ড্রাই ফ্রুট কিংবা খাবার দাবার রাখার আইটেম দেখাচ্ছি, আপনারা সবাই সাথেই থাকবেন।
হ্যাঁ, কামরাঙ্গা শেপের ভাইয়া দেখতেছেন।
ওরে ভাই, এরকম প্লাস্টিকের ডিজাইন আছে, বাট এটা এত সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ, লম্বার ভিতরে ভাইয়া দেখতেছেন দুই কেজি, এটা দিয়ে সম্পূর্ণ ডিজাইন করা, সম্পূর্ণ ক্লিয়ার থাকবে।
ওকে, হ্যাঁ,
ওয়ানলি দিচ্ছি ক্রিস্টাল ডিজাইন।
এটা দেখেন ক্রিস্টাল ক্রিস্টাল ডিজাইন করা কিন্তু।
তারপরে আসেন এটা আছে ওশান কাজ, সম্পূর্ণ ক্লিয়ার। আমাদের মিনি মিনি কিউট, এগুলো হচ্ছে অল্প স্বল্প কিছু মশলা রাখে। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে কাঁচের ডাকনা, তেল রাখবেন, জুস রাখবেন, শরবত রাখবেন, সুন্দর হবে, বেস্ট হবে।
হুম,
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে ওয়ান লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই আইটেমটা প্রত্যেকটা পরিবারের দরকার। স্পাইস জার থেকে শুরু করে যখন কেউ আচার বানান, আচার টাচার রাখার জন্য কিংবা ড্রাই ফ্রুট কিংবা বিস্কিট, সামনে রমজান মাস, কখন কি খাইতে মন চায় কোনো ঠিক ঠিকানা নাই। এর জন্য স্পেশাল এই জারগুলো কোথায় পাবেন অনেকে জিজ্ঞাসা করেন। আজকে ইয়াসিন এন্টারপ্রাইজে ইয়াসিন ভাইয়ের কাছে চলে আসছি। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে বনলতা কাঁচার বাজারের দ্বিতীয় তলায় দোকান একশো পঁয়ষট্টিতে আপনারা স্পাইস জার, এছাড়া স্টোরেজ কন্টেনার থেকে শুরু করে কাচের অনেক চমৎকার চমৎকার আইটেম কিন্তু পেয়ে যাবেন ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে যেগুলো নিয়ে আসছি, রমজান মাসে শরবতের আইটেম বেশি হয়, জুসের আইটেম বেশি হয়, সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইন।
আচ্ছা,
তেলের কাজও ইউজ করতে পারবেন, ফ্রিজে পানি রাখবেন তাও কিন্তু আছে, মশলা রাখবেন জারও আছে, আচার রাখবেন, বিস্কিট চানাচুর মুড়ি রাখবেন, বয়ম কিন্তু আছে।
ওকে, অফ, আচ্ছা, কোয়ালিটি কেমন ভাই? এগুলো তো প্রায় প্রত্যেক এলাকায় আছে, আপনার কাছ থেকে কেন নিবে?
একবারে হাই কোয়ালিটি ইম্পোর্টেড প্রোডাক্ট, food grade সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আসেন আমাদের এক এক প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে আমরা শুরু করবো।
ওকে, কোনটা দিয়ে শুরু করি বলেন?
ফার্স্ট হচ্ছে আমাদের একবার কোয়ালিটি ফুল, যেটা চামচ সহকারে মশলা জার বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো মিলি, যেটা এটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ মিলি ওনলি দিচ্ছি ছয়শো টাকা থাকবে। যেটা আছে এক কেজি ওটা দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে,
তারপরে আসেন এটা আছে স্কোয়ারের ভিতরে পাঁচশো মিলি ছয়শো টাকা।
স্কোয়ার শেপের ভেতরে এটা করে কিন্তু স্পুন আছে, এটা কিন্তু উডেন স্পুন নাকি?
হ্যাঁ সম্পূর্ণ বাঁশের ভাইয়া, এয়ার টাইট।
আচ্ছা, বাঁশের ব্যাম্বো স্পুন.
জি খাবার কিন্তু leak করবে না, ইয়ে হবে, নষ্ট হবে না, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
Okay okay, air tight, ওকে,
জি ভাইয়া পাঁচশো মিলি দিচ্ছি ওনলি ছয়শো, সাতশো পঞ্চাশ মিলি দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো,
এক কেজি আছে ওনলি থাকবে সাতশো টাকা থাকবে। দেড় কেজি আছে ওনলি আটশো টাকা থাকবে।
ওকে,
আরো কি গোল্ডেন চাচ্ছেন? গোল্ডেনের ভিতরে আছে,
আচ্ছা, মানে কাচের কালারটা হচ্ছে গোল্ডেন।
ম্যাচিং টু ম্যাচিং করে নিতে পারবেন, কোনটার সাথে কোনটা, এই যে পিন টু পিন।
ওকে, আচ্ছা, প্রিন্টও আছে এখানে কিন্তু।
হ্যাঁ কিচেন ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখবেন, সবগুলা ডিজাইন মিলে জিলে নিতে পারবেন, একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা, হ্যাঁ, সব থাকবে স্মার্ট একদম।
হ্যাঁ পাঁচশো মিলি আছে ওনলি ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো মিলি আছে ওনলি দিচ্ছি সাতশো টাকা থাকবে।
আচ্ছা,
এক কেজি আছে ওনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা, দেড় কেজি আছে ওনলি আটশো টাকা থাকবে।
ওকে,
তারপরে আসেন এই একটা জার আছে ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা
আমাদের এক এটা আছে পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক কেজি, থ্রি পিসের একটা সেট হবে, স্কোয়ারটাও সেম, এটা সেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওই ওইটা আবার প্রিন্টেড থাকবে।
হ্যাঁ প্রিন্ট কিন্তু সেট নিতে হবে, লুজ সম্ভব হবে না।
আচ্ছা, এই সেটটার দাম কত পড়বে?
ওনলি দিচ্ছি দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা।
এই একটা আছে স্কোয়ারের ভিতরে।
এ ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, কাচের মাল যাওয়ার পথে যদি ভেঙে ফেটে যায়, ভয় পাইতে পারে ঢাকার বাইরের লোকগুলা।
অবশ্যই ভাইয়া বলেন। অবশ্যই সম্পূর্ণ ড্রাইভার রিস্ক আমার ভিতরে, ওটা নিয়ে কোনো নাই।
মানে আমি অফ তো পাবো, তারপরে টাকা দিব।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিবেন, কেন ভয় রাখবেন মনে, ওটা নিয়ে সম্পূর্ণ আমার সাথে বুঝবেন। যদি ভেঙে যায় টাকা মাইনাস করে দিব, যদি আপনি চান যে না আমার এটাই লাগবে, পুনরায় আমি কুরিয়ার বুকিং করে দিব, প্রবলেম সেম।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, এই সার্ভিসটাই দরকার অনলাইনে যারা আছে।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের হচ্ছে একটা আছে ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আগের ডিজাইন, এটা পাঁচশো মিলি পাঁচশো টাকা থাকবে, সাতশো পঞ্চাশ মিলি সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
ওকে। আচ্ছা, ওয়েটটা কেমন আমি একটু হাতে ধরে দেখি তো। বাহ, খুব বেশি ওজন না কিন্তু, লাইট ওয়েট।
হ্যাঁ, ওজন না, হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ মিলি ওনলি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, এক কেজি আছে ওনলি ছয়শো টাকা থাকবে।
ওকে,
লম্বার ভিতরে ভাইয়া দেখতেছেন দুই কেজি, এটা দিচ্ছি ওনলি নশো টাকা থাকবে।
হ্যাঁ, নয়শো টাকা।
তারপরে আছে স্কোয়ারের ভিতরে একটা আছে কাঁচের ডাক্তার, সম্পূর্ণ এয়ারটাইট, ওনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে
এই একটা আছে, এর দাম দিচ্ছি ওনলি ছয়শো টাকা, বারোশো মিলি যেটা থাকতেছে।
ওকে, হুম,
তারপরে আসেন আমাদের একটা জার আছে, এটা দিচ্ছি ওনলি থাকবে সম্পূর্ণ ডিজাইন করা, সম্পূর্ণ ক্লিয়ার থাকবে, ওনলি দিচ্ছি ক্রিস্টাল ডিজাইন করা, ওনলি সিক্স হান্ড্রেড ছয়শো টাকা থাকবে ভাইয়া, ছয়শো টাকার ভিতরে পাচ্ছেন।
এটা দেখেন ক্রিস্টাল ক্রিস্টাল ডিজাইন করা কিন্তু, ছয়শো টাকার ভেতরে।
তারপরে আসেন এই একটা জার আছে ওনলি পাঁচশো টাকা, এই একটা আছে ওনলি পাঁচশো টাকা।
হুম,
কি ডিজাইন চাবেন?
ওকে।
ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে আপডেট কালেকশন, আপডেট ডিজাইন।
আচ্ছা, ড্রাই ফ্রুট কিংবা খাবার দাবার রাখার আইটেম দেখাচ্ছি, আপনারা সবাই সাথেই থাকবেন।
হ্যাঁ, কে কার কোনটা লাগবে বললে হবে।
ওকে
পাঁচশো মিলি ওনলি চারশো পঞ্চাশ টাকা, ওনলি চারশো পঞ্চাশ টাকা, সবগুলো ডিজাইন পাচ্ছেন আপনারা।
ওকে,
এই একটা ডিজাইন আছে ওনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
বাহ, চারশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন আচার রাখবেন তিন কেজি, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিস্কিট চানাচুর রাখবেন, সম্পূর্ণ এয়ারটাইট, খাবার লিক করবে না, ওনলি এক হাজার টাকা থাকতেছে প্রাইস।
ওকে, এক হাজার টাকা।
তারপরে আসেন একটা আছে কামরাঙ্গা শেপের ভাইয়া দেখতেছেন,
ওরে ভাই, এরকম প্লাস্টিকের ডিজাইন আছে, বাট এটা এত সুন্দর লাগতেছে দেখতে, অসাধারণ।
হ্যাঁ দুই হাজার পাঁচশো মিলি পঁচিশশো মিলি ওনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
নয়শো পঞ্চাশ টাকা দাম।
তারপরে আসেন এটা আছে বারোশো মিলি ওনলি দিচ্ছি ছয়শো টাকা থাকবে।
ওকে,
তারপরে আসেন এটা আছে ওশান কাজ, সম্পূর্ণ ক্লিয়ার, এটা দিচ্ছি ওনলি চারশো বিশ টাকা থাকবে।
হুম, ওকে ওকে,
তিন কোনার এটা দিচ্ছি ওনলি থ্রি পিস সেট থাকবে, পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ মিলি এক কেজি ওনলি পনেরোশো টাকা সেট পাচ্ছেন।
এটা আবার একদম ত্রিভুজ আকৃতির ডিজাইন, ওভাল শেপ।
ওভাল গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ মিলি পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ মিলি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ওকে,
তারপরে আসেন এগুলো আছে সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পাঁচশো মিলি দিচ্ছি, এর দাম থাকতেছে ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এক কেজি আছে ওনলি আটশো টাকা থাকবে।
আচ্ছা, ওকে, হুম,
তারপরে আসেন আরো কি ডিজাইন নিবেন,
মানে এখানে কিন্তু দেখেন কাচের কি পরিমাণ কালেকশন হতে পারে।
এটা আছে আপনার হচ্ছে পাঁচশো মিলি ওনলি ছয়শো পঞ্চাশ টাকা, গোল্ডেন আছে এক কেজি পরিমাণ ওনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসেন আরো কিছু কালেকশন আছে অবশ্যই, এগুলো দিচ্ছি ওনলি দুশো পঞ্চাশ টাকা করে থাকবে।
ওকে,
আমাদের মিনি মিনি কিউট এগুলো হচ্ছে অল্প স্বল্প কিছু মশলা রাখে, ওনলি দুশো টাকা থাকবে।
হুম, আচ্ছা ভাই, এক পিস দুই পিস অর্ডার করলে কি অর্ডার কনফার্ম করেন আপনি?
এটা আছে হচ্ছে অবশ্যই করব। আর যারা দশটা বারোটা একই সাইজের ডিজাইন মিলে দিবেন তাদের জন্য আরো কিছু অনার থাকবে, ব্যবস্থা আছে।
ওকে ওকে, মানে
এটা আছে দেড়শো মিলি ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে,
তার বড় আছে যেটা দুশো মিলি, ওটা থাকতেছে ওনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে আসেন যারা ব্যাম্বোর ভিতরে চাচ্ছেন, এক একজনের এক একটা পছন্দ ভাই।
হুম, মানে মোক্ষা থাকবে ব্যাম্বো, এয়ার
ব্যাম্বো কে কোনটা চাবেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দিচ্ছি অনলি দুইশো, এর বড়টা আছে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো। আচ্ছা,
স্কোয়ারে চাচ্ছেন সেটাও কিন্তু পাবেন দুইশো পঞ্চাশ টাকা, তিনশো তিনশো টাকা থাকবে।
ওকে, হুম,
একশো বিশ মিলি, একশো পঞ্চাশ মিলি থাকবে।
ঠিক আছে।
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে কাঁচের ডাকনা, এটা দিচ্ছি অনলি থাকবে একশো নব্বই টাকা থাকতেছে।
হুম, একশো নব্বই টাকা।
তারপরে আসেন তেল রাখবেন, জুস রাখবেন, শরবত রাখবেন, সুন্দর হবে, বেস্ট হবে। হ্যাঁ, গোল্ডেনের ভিতরে ওয়ান লিটার, এটা দিচ্ছি ওয়ানলি থাকবে এক হাজার পঞ্চাশ টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আটশো মিলি আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে নশো পঞ্চাশ টাকা থাকতেছে।
ওকে,
এটা আছে গোলের ভিতরে সম্পূর্ণ ইউনিক, কাবার দেওয়া আছে, পিঁপড়ে তেলা পড়ে যেহেতু না ঢুকে।
হুম হুম,
এটা দিচ্ছি ওয়ানলি থাকবে নশো পঞ্চাশ টাকা, পাঁচশো মিলি। আটশো মিলি আছে ওয়ানলি দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
ওকে।
তারপরে আসেন প্রিন্ট করা চাচ্ছেন, হ্যাঁ নিতে ম্যাচিং টু ম্যাচিং করে নিতে পারবেন।
এই প্রিন্টের আগের সাথে প্রিন্ট মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা,
ওয়ানলি এগারোশো টাকা, গোল আছে, স্কোয়ার আছে, ওয়ান লিটার ক্যাপাসিটি থাকবে, এগারোশো টাকা থাকবে।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। ও এগারোশো টাকা।
হ্যাঁ, তারপরে আসেন এগুলো আছে ওনলি দিচ্ছি এগারোশো টাকা, এগারোশো টাকা থাকবে।
আচ্ছা, এগারোশো টাকা। ওকে,
তারপরে আসেন আরো কিছু প্রোডাক্ট আছে, এই একটা আছে, এটা দিচ্ছি গোলের ভিতরে অনলি এক হাজার টাকা থাকবে।
কেটলির মতো দেখতে একবারে, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং টু ম্যাচিং বললাম না, যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে,
এটা আছে ছয়শো মিলি ওনলি আটশো টাকা থাকবে।
আচ্ছা, আটশো টাকা।
তারপরে আসেন রমজান মাসের সবচেয়ে পানি বা জুস শরবত বেশি ইউজ হয়, হ্যান্ডের সহ আছে, এগুলো দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
পানির, হ্যাঁ হ্যাঁ, ওকে,
ডিজাইন আছে, ডিজাইন ছাড়া প্লেন আছে, যার যেটা পছন্দ। এগুলো আছে হ্যান্ডেল ছাড়া অনলি ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা,
কে কোনটা ডিজাইন নেবেন সবগুলো ডিজাইনে কিন্তু পাবেন।
হুম হুম হুম,
ভিডিওতে যদি না বুঝে নি হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন যারা প্রবাসী ভাই আছেন।
আচ্ছা,
এগুলো ডিজাইন আছে অনলি দেখতেছেন পাঁচশো করে থাকবে।
হ্যাঁ, পাঁচশো করে।
তারপরে আসেন আরো ডিজাইন আছে সাতশো মিলি অনলি আটশো টাকা থাকতেছে।
ওকে,
তারপরে আসেন এই একটা সম্পূর্ণ ডিজাইন অনলি নয়শো টাকা ওয়ান লিটার থাকবে।
বাহ, আচ্ছা, ওয়ান লিটার, হ্যাঁ,
পানি কেন বাতি দিবেন সুন্দর হবে, জিগজ্যাগ করবে এটা।
ওকে ওকে ওকে,
তারপরে আসেন এই একটা আছে আড়াইশো মিলি অনলি তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো মিলি আছে ওরা দিচ্ছি পাঁচশো টাকা, ওয়ান লিটার আছে অনলি আটশো টাকা থাকবে।
আটশো টাকা।
তারপরে আসেন আমি আরেকটা কথা যদি বলি, এগুলা নিয়ে দেখা যায় অনেকে বাজেট থাকে না, একটু কম থাকে, তাদেরও নিতে ইচ্ছা করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশি দিন নাই।
আচারের সিজন কিন্তু আর বেশি দিন নাই। আচার কেন গৃহিণীরা কিন্তু দেখা যায় কিচেন রুমে দেখা যায় যে এখন শুকনা খাবার ভিজা খাবার রাখতে ইচ্ছা করে।
আর ভাই যা পায় সেই ডিব্বা লাগবো, ডিব্বা ডাব্বি তো অনেক লাগে।
হ্যাঁ, আমি কিন্তু রিসাইকেল যারা সম্পূর্ণ ডিলার, বিজনেস পারপাসে নিবেন।
আচ্ছা,
আপুরা ভাইরা দেখা যায় ঘি মধু ড্রাই ফ্রুট আচার জেলি এক একজন এক একটা নিয়ে বিজনেস করে, ওগুলো কিন্তু আমাদের কাছে পাবেন অবশ্যই।
হ্যাঁ,
একটু ভাইয়া যদি দেখাই দেন
এই দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন কিন্তু পুরাটা শোরুমেই আছে।
কোয়ান্টিটি কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এইরকম বোতল যদি কেউ নিতে চান, এগুলো কিন্তু হিউজ পরিমাণ।
এগুলো আছে একটু ইউনিক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটু যাদের বাজেট নিয়ে সমস্যা নাই এগুলোর ভিতরে আছে।
হুম,
আর যার তো ভাইয়া অ্যাভেলেবেল পাবেন অবশ্যই। আমাদের বাইরে একটু ঘুরে গেলে দেখা দেন ভাই, তাহলে ইউনিক হবে।
এইখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু সামনেও রাখা আছে, যার যেটা লাগবে চাইলে অর্ডার করে নিতে পারেন। আচ্ছা, এই পাশেও দেখেন এই যে প্রচুর পরিমাণে যার কোয়ান্টিটি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
সম্পূর্ণ প্রসেসিং সিস্টেম থাকবে। দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ অর্ডার ওকে করে দিব।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে বনলতা কাঁচা বাজার নিউ মার্কেট এরিয়াতে দ্বিতীয় তলায় দোকান নাম্বার একশো পঁয়ষট্টি, ইয়াসিন এন্টারপ্রাইজ।
পঁয়ষট্টি। জি।
তো চমৎকার এই প্রোডাক্ট, সামনে আচারের সিজন আর সারা বছরের সকল আইটেমই নিতে পারবেন ইয়াসিন ভাইয়ের কাছ থেকে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।